Hello friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো চলো, আজকে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আমার একটা ইচ্ছে ছিল অনেক দিনের, তো সেটা পূরণ করব বলেই বেরিয়ে পড়েছি। তো চলো দেখে নিই আমার ইচ্ছেটা কি। ভিডিওটা পুরোটা দেখো, আর যারা যারা নতুন আমার চ্যানেলে আছো তারা তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে তোমরা নতুন নতুন ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পাও। তো চলো, আমরা এটা চলে এসেছি রঘুনাথগঞ্জ ব্রিজ। কথা বলতে বলতে অনেক দূর চলে এলাম। ওয়েদারটা খুব সুন্দর ছিল, যেহেতু আমরা সন্ধ্যের দিকে বেরিয়েছিলাম। এটা আমাদের জঙ্গিপুর বাজার। তোমরা কোথা থেকে দেখছো আমার ভিডিও অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এসেছি আমার ইচ্ছে পূরণের জায়গাতে। তা আমার ইচ্ছে ছিল। তো সে সব কিছু নিয়েই আর কি চলে এলো, দিয়ে আমাকে দেখাচ্ছিলো ফোনে যে আমি কোনটা করলে বেটার হবে না হবে। আমার যেহেতু প্রথমে কোনো রকমই কোনো ইয়ে ছিল না, তো সেহেতু ও নিজের থেকেই আর কি বললো যে এরকম এরকম করো, ভালো লাগবে। তো আমি সেই হিসাবে ওর মতোই করেছিলাম আর কি, নিজে সেরকমভাবে কিছু বলিনি। তো আমার কাজ শুরু হচ্ছে। যারা যারা করেছো তারা তারা সেই এক্সপিরিয়েন্সটা জানোই যে কীরকম হয় আর কি।
হ্যালো ফ্রেন্ডস, আমি গ্ল্যাম অ্যান্ড গ্লিটে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি নেল এক্সটেন্স করেছি। তোমাদেরও যদি ভালো লাগে তোমরা অবশ্যই এই পার্লারে ভিজিট করো। এটা হচ্ছে ম্যাকেঞ্জি পার্কে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পিছনে। তো তোমরা অবশ্যই ভিজিট করো, আমার তো খুব ভালো লেগেছে। পার্লারের নাম হচ্ছে গ্ল্যাম অ্যান্ড গ্লিট। তো তোমরা সবাই ভিজিট করো, খুব সুন্দর হাতের কাজ, তোমরা দেখতেই পাচ্ছ। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমরা সবাই ভিজিট করো।